আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা গাভীর খামারি আছেন, আপনাদের গাভীগুলো বিভিন্ন সময় আমরা শুনতে পারি অনেক দিন হয়ে যায় বাচ্চা দেওয়ার, কিন্তু তারা ডাকে আসে না বা গাভী গরম হয় না। সেজন্য আপনাদের প্রায় 4 থেকে 5 মাস মানে প্রতি বছরে আপনাদের লস হয়ে যাচ্ছে। কারণ একটি বাছুর দেওয়ার পরে যদি আপনার 5 থেকে 6 মাস গাভী কোনো ডাকে না আসে বা গরম না হয়, তাহলে এটি একটি অত্যন্ত দুঃখজনক বিষয় অথবা ক্ষতির কারণ। সেজন্য আপনাদের জন্য একটি ট্যাবলেট আমরা নিয়ে এসেছি। এটি হচ্ছে একমি কোম্পানির ওএফ ভেট ট্যাবলেট। এই ট্যাবলেটটি বাচ্চা প্রসবের 30 দিনের মাথায় যদি খাওয়াতে পারেন তাহলে 100% কার্যকরী একটি ঔষধ।
এটা কিন্তু 100 গ্রাম, বুঝছেন? এটা কিন্তু এমনি ভেঙে খাওয়ানো যাবে না, গোলায় খাওয়ানো যাবে না। এ দেখেন, এরকম রাখলে বাইরে রয়েছে না, এরকম বাইরে বাইরে থাকবে না। এটা চাপ দেবেন, চাপ দিলে আটকে গেছে, আটকে গেছে নি, আটকে গেছে না, বুঝছেন?
পুশ করলে বেরোবে।
করলে পড়ে যাবে।
তার মানে এটা গরুর গলায় ঢুকে তারপর আপনারা
মানে এটা একদম রোম্যানের কাছে যায়,
বুলেটের মতো প্রেস করবেন আস্তে করে।
হ্যাঁ।
ইতিমধ্যে আপনারা ট্যাবলেট এবং ট্যাবলেট খাওয়ানোর জন্য যে গান আমরা ব্যবহার করি সেটি দেখে ফেলেছেন। আর এখন আমরা গাভীটিকে ওষুধটি খাওয়ানোর চেষ্টা করতেছি। এভাবে আপনারা মাথা উঁচু করে অথবা আপনারা বিভিন্ন কোম্পানির লোক বা ডাক্তার আছে যারা এই ওষুধটি খাওয়ানোর জন্য এক্সপার্ট হয়ে গিয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা খাওয়াতে পারবেন। এবং একমি কোম্পানির যে মার্কেটিং অফিসার আছে আপনাদের এরিয়াতে, তাদেরকে ইনফর্ম করলেও তারা এসে খাওয়াই দিয়ে যাবে। তো এভাবে প্রবেশ করানোর পরে 4-5 সেকেন্ডের মধ্যেই পুশ করার রুমেনে প্রবেশ করে যায় ট্যাবলেটটি। ট্যাবলেটটির ওজন 100 গ্রাম হওয়ায় এটি ভেঙে খাওয়ানো সম্ভব না, একদম পুরোপুরি ভিতরে প্রবেশ করানোর জন্য এই গানটি ইউজ করা হয়। মূলত এর কার্যকারিতা হচ্ছে এটি খাওয়ানোর 21 দিনের পরেই আশা করি আপনাদের গাভীগুলো ডাকে এসে যাবে এবং যদি জরায়ুতে কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলোর সমাধান হবে। আর এই ট্যাবলেটটি মুখে দেওয়ানোর পরে আপনারা অবশ্যই কিছুক্ষণ উপরের দিকে মাথা ধরে রাখবেন, তারপরে কিছু পানি বা ঘাস তাদের মুখে দিয়ে দিবেন। আর এই কার্যকারিতায় 100% বলার এটাই কারণ, কারণ এ পর্যন্ত যতগুলো গাভী আমরা এই ওষুধটার মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়েছে, সকল গাভীগুলোই 21 দিনের আগেই তারা ডাকে এসে পড়েছে এবং কি বীজ ভালোভাবে কনসেপ্ট করেছে। সেজন্য আপনারা আপনাদের খামারে লস যেন না হয় সেজন্য বাচ্চা প্রসবের 30 দিনের মাথায় অথবা যদি কেউ এখনও মনে করেন খাওয়াতে পারবেন, যে কোনো সময় এটি খাওয়ানো যায়। তবে এটির নিয়ম হচ্ছে 30 দিনের মাথায় খাওয়ালে বাচ্চা প্রসবের 100% কার্যকারিতা আপনি ইনশাল্লাহ পাবেনই। আমরা একটি গরুকে খাওয়ানো শেষ করে এখন আরও একটি গাভীকে খাওয়াচ্ছি। তো আমরা আজকে এসেছি চান্দিনা উপজেলার আজাদ ভাইয়ের খামারে। এখানে তার গাভীগুলো প্রায় 6 মাস যাবৎ ডাকে আসতেছিল না। তো আমরা তাকে এই পরামর্শটি দেই যেন তিনি তার গাভীগুলোকে দ্রুত ডাকে আনতে পারেন এবং কি দ্রুত বীজ কনসেপ্ট করাতে পারেন। আর এখানে এই ট্যাবলেটটিতে অনেকগুলো উপাদান থাকায় গাভীগুলো দ্রুত বিভিন্ন রকম সমস্যার সমাধান হয়ে যায় ভিতরে। আর আপনারা যারা এই ট্যাবলেটটির দামের কথা বলতেছেন, ট্যাবলেটটির দাম একটু বেশি, কারণ হচ্ছে ট্যাবলেটটি অনেক ভালো কার্যকারী, সেজন্য এই ট্যাবলেটটির দাম আপনারা বাজারে 1700 থেকে 1750 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং কি যদি কাউকে দিয়ে এটি প্রবেশ করানোর প্রয়োজন মনে করেন তাহলে একমি কোম্পানির যে মার্কেটিং অফিসার আছে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের গাভীগুলোকে এই ওষুধগুলো খাওয়িয়ে দ্রুত কনসেপ্ট করানোর চেষ্টা করবেন। তো আশা করি অবশ্যই আপনাদের জন্য খুবই একটি উপকারী ভিডিও ছিল এটি, কারণ আপনারা অনেকেই হতাশায় ভুগেন, গাভী ডাকে না আসলে বিভিন্ন রকম ভিটামিন, ক্যালসিয়াম আপনারা প্রয়োগ করার ফলে আপনাদের গাভীগুলো দীর্ঘদিন ডাকে আসে না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কি কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন ছিল, এবং আশা করি আপনারা আরও কিছু জানতে চাইলে আপনারা কমেন্টে জানাতে পারবেন।